শিতের সময় অজু করা বড় কষ্ট, কষ্ট হওয়া সত্ত্বেও যদি কেউ অজু করে, এই তিন আমল যদি করে, এই তিন আমল তার গুনাহের কাফফারা হয়ে যায়। এই জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি বলেন, এই হাদিস সম্পর্কে আমার উস্তাদ ইমাম বুখারীকে আমি জিজ্ঞাসা করেছিলাম, ইমাম বুখারী তিনি বলেছেন হাযা হাদিসুন সহিহুন, এটা হইল সহিহ হাদিস। ও মুসলমান, তাহলে কষ্ট হওয়া সত্ত্বেও যদি আপনি নামাজ পড়ার জন্য যদি উযু করেন, আপনার এই আমল গুনাহের কাফফারা হয়ে যাবে। মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা ফজরের নামাজ পড়ার জন্য মসজিদের নববীর মধ্যে বসা, আল্লাহ নবী মসজিদে আসে না, সূর্য প্রায় উঠবে উঠবে বাপ, কিন্তু নবীজি তার ঘর থেকে বের হয় না। মুসলমান, আমরা ফজরের নামাজ পড়ি সূর্য ওঠার প্রায় আধা ঘন্টা আগে। ও মুসলমান, সাহাবী মুআয ইবনে জাবাল বলেন, সূর্য প্রায় উঠবে উঠবে বাম, এখনো নবীজি ঘর থেকে বের হয় না। আমরা সাহাবীরা ফজরের নামাজের জন্য অপেক্ষা করতেছি। মুসলমান ভাইরা আমার, আমরা তো ফজরের নামাজ পড়ি সূর্য ওঠার আধা ঘন্টা আগে, এরপরে যদি ইমাম সাহেবের 1-2 মিনিট দেরি হয়ে যায়, তখন সমালোচনা শুরু করে দেয়, রে মৌলবী কই রে, এরকম একজন উঠায় আর বাকিরা এরকম আরো তাল দেয়। মুসলমান ভাইরা আমার, সাহাবীদের অবস্থা হইছে এই, নবীজি সূর্য উঠবে উঠবে বাপ, এখনো আসতেছে না, সাহাবীরা অপেক্ষমান। মুসলমান ভাইরা আমার, এই যখন অবস্থা, সাহাবী মুআয ইবনে জাবাল বলেন, ফাখারাজা সারিআন, নবীজি তাড়াহুড়া করে মসজিদে আসছে, একামত দেওয়া হলো, নবীজি সংক্ষিপ্ত ভাবে নামাজ পড়াইছে, কেরাত ছোট, রুকুর তাসবিহ সেজদার তাসবিহ ছোট করে নবীজি তাড়াতাড়ি করে নামাজের কার্যক্রম শেষ করছে। নামাজ শেষ হওয়ার পরে সালাম ফিরানোর পরে নবীজি আমাদের দিকে মুখ করে বসছে, যেরকম ফজরের সময় ইমাম সাহেব মুসল্লিদের দিকে ফিরে বসে। সাহাবী মুআয ইবনে জাবাল বলেন, নামাজ পড়ানোর পর নবীজি আমাদের দিকে ফিরে বসছে আর বলতেছে, সাহাবীরা রে, তোমরা যে যে কাতারে ছিলে, যে যেখানে ছিলে সেখানে বসো, আমি নবীজি কেন দেরি করে আসছি তোমাদেরকে সেটা বর্ণনা করে শোনাবো। মুসলমান, আল্লাহ নবী বলেন, সাহাবীরা শোনো, আমি রাত্রে ঘুমাইছি, ঘুম থেকে আমি তাহাজ্জুদের নামাজ পড়ার জন্য উঠছি, যতটুকু আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন সে কয়েক রাকাত তাহাজ্জুদের নামাজ আমি পড়েছি। তাহাজ্জুদের যায় নামাজে, তাহাজ্জুদ নামাজ পড়ার অবস্থায় আমার তন্দ্রা আসে, আমি ঘুমিয়ে যাই।
ঘুমের মধ্যে আমি আমার আল্লাহকে স্বপ্ন দেখতে পাই। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান, আল্লাহ নবী, আল্লাহর নবী বলেন, আল্লাহকে যখন আমি দেখি আল্লাহ আমাকে বলে ইয়া মুহাম্মদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীকে বলে হে মুহাম্মদ, তুমি বলো বড় বড় ফেরেশতারা, শীর্ষস্থানীয় ফেরেশতারা কি বিষয় নিয়ে আলোচনা করছে, কি বিষয় নিয়ে তারা তর্ক করছে? নবীজি জবাবে বলেন লা আদরি, আল্লাহ আমি তো জানি না বড় বড় ফেরেশতারা কি বিষয় নিয়ে তর্ক করে। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে তিনবার বললেন, তিনবার নবীজি বললেন লা আদরি, আমি জানি না বড় বড় ফেরেশতারা কি বিষয় নিয়ে আলোচনা করে। নবীজি বললেন, এরপর আল্লাহ রাব্বুল আলামিন তার কুদরতি হাত আমার দুই কাঁধের মধ্যে রাখলেন। যেই মাত্র আল্লাহ তার কুদরতি হাত আমার দুই কাঁধের মধ্যে রাখছে, আমি আল্লাহ আঙ্গুলের ঠান্ডা আমি আমার অন্তরে অনুভব করলাম। জোরে কোন সুবহানাল্লাহ। যেই মাত্র আল্লাহর কুদরতি হাত আমার দুই কাঁধের মাঝখানে রাখছেন, অমনি আমি দেখি আসমানের সব আমি দেখতে পাই। জোরে কোন সুবহানাল্লাহ। জমিনের নিচে কি হয় সব কিছু আমার সামনে উন্মুক্ত হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এখন আমার আল্লাহ জিজ্ঞেস করে, ও মুহাম্মদ, বলো না বড় বড় ফেরেশতারা কি বিষয় নিয়ে আলোচনা করে? নবীজি বলেন, আল্লাহ বড় বড় ফেরেশতারা তারা কাফফারাত নিয়ে আলোচনা করে। অর্থাৎ এমন তিনটা আমল আছে, কেউ যদি ওই তিন আমল করে, এই তিন আমল তার গুনাহের কাফফারা হয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমানরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে নবীকে বলেন, ওমা হুন্না, ওই বিষয়গুলো কি কি, ওই তিন আমল কি? নবীজি বলেন, মাসিউল আকদামি ইলাল জামাআত, এক নাম্বার আমল, কেউ যদি পায়ে হেঁটে হেঁটে জামাতি নামাজ পড়ার জন্য যদি মসজিদে আসে, এক নাম্বার আমল, পায়ে হেঁটে হেঁটে জামাতে নামাজ পড়ার জন্য মসজিদে আসবে। আল্লাহর নবী বলেন, দুই নাম্বার আমল, ওয়াল জুলুসু ফিল মাসাজিদি বাদাস সালাহ, এক নামাজের পর অন্য নামাজের জন্য কেউ যদি মসজিদে বসা থাকে। আমার মুসল্লিদের মধ্যে একজন আছে এরকম, এক নামাজ পড়ে আরেক নামাজের জন্য মসজিদে বসে থাকে, আলহামদুলিল্লাহ। ও মুসলমান, নবীজি আল্লাহকে বলে, ও আল্লাহ, দুই নম্বর আমল হচ্ছে যে বিষয়টা বড় বড় ফেরেশতারা আলোচনা করছে, আল্লাহ তো জানে, কিন্তু নবীকে বলাবার জন্য আল্লাহ এই ব্যবস্থা করছে। আয় আল্লাহ, দুই নম্বর আমল জুলুসু ফিল মাসাজিদি বাদাস সালাহ, এক নামাজের পর আরেক নামাজের জন্য যে অপেক্ষা করবে। তিন নাম্বার আমল ও ইসবাকুল wuজুই হাত্তাল কারিহাত, কষ্ট হওয়া সত্ত্বেও যে পরিপূর্ণভাবে অজু করে। শীতের সময় অজু করা বড় কষ্ট, কষ্ট হওয়া সত্ত্বেও যদি কেউ অজু করে, এই তিন আমল যদি করে, এই তিন আমল তার গুনাহের কাফফারা হয়ে যায়। এই জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম তিরমিজি বলেন, এই হাদিস সম্পর্কে আমার উস্তাদ ইমাম বুখারীকে আমি জিজ্ঞাসা করেছিলাম, ইমাম বুখারী তিনি বলেছেন হাযা হাদিসুন সহিহুন, এটা হইল সহিহ হাদিস। ও মুসলমান, তাহলে কষ্ট হওয়া সত্ত্বেও যদি আপনি নামাজ পড়ার জন্য যদি উযু করেন, আপনার এই আমল গুনাহের কাফফারা হয়ে যাবে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।